মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা হয়ে গেল স্বরাষ্ট্রমন্ত্রী সচিব আইজি এস চিফ সহ অন্যরা এবার লিখা দিও অন্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে এদেরকে ডিবি তে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য শোনো আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবি হারুন আমাদেরকে পিটাইছে কিন্তু আমি এদের সাথে ভালো ব্যবহার করছি ওদের বাপ মাকে ডেকে না আমলের ভাত খাওয়াইছি ওদের না ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি

তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি হইলো এগুলি বললো একটু পয়েন্ট দিও পারলে ঠিক আছে